এ হচ্ছে সোশ্যাল যুগের মাধ্যমে পরের বউকে ধরে নিয়ে আসছে।
হ্যাঁ, আপনার ওয়াইফ
দেখেন পরের বউর সাথে কুয়াকাটা ঘুরতে আইসা ঠক করে কিনে খাইছে।
কি কোথায় আজকে?
ওহ কি সুন্দর মজা, পরের বউ নিয়ে ঘুরতে আইছে, পুলিশে হাতেও ধরা খাইছে।
হ্যাঁ, তা আপনার
আহ, বিদেশে থাকে বড় কষ্ট কইরা কত টাকা পয়সা ইনকাম করছে, আর এদিকে বউ আর একজনের হাত ধরে কুয়াকাটা ইটিস পিটিস করতে
ওয়াইফ আর একজনের হাত ধরছে, ঘটনা কেমন ওয়াইফ আপনার? না আপনি তার ওয়াইফ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সমস্যা কি?
আইছে। বা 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 বা, টাকা কামাই
তোমার কি কাবিন করা হয়?
এ আপনার কি?
করবা অথচ বরের বউ ইয়ে করে, আরে
তোমার কি কাবিন করা হয়? হ্যাঁ।
হ্যাঁ
কষ্ট আর কি কমো এই ঘটনাটা।
ও ভাই, আপনি বসে, হ্যাঁ আপনি আরেকজন হাত
আহারে কি ঘটনা কষ্ট। আপনি কমেন্ট করতে পারেন কি হয়েছে।
মেয়ের বাড়ি কই?
দেখেন এরকম কষ্ট অনেক পুরুষরাই নিঃস্ব হয়ে যায়, কত পুরুষরা ঘটনাটা ঘটায় দেখেন।
আপনার? হ্যাঁ,
আহা,
এই
তোমার কি কাবিন আছে?
এই হচ্ছে কষ্ট। আহা কি কষ্টটা করলো, জামাই
তা ধরো, তুমি ধরো, হ্যাঁ
কালকে তার, হ্যাঁ, তাই আরেকজনের বউ, আরেকজনের বউ, হ্যাঁ
বিদেশে থাকে অথচ আই এসে ধরা খাইছে, আর একটা পোলার সাথে ঘুরতে আইছে কুয়াকাটায়।
তুমি ধরো।
আহা একদম পুরাটাই ধরা খাইছে।
হ্যাঁ,
এখন ভাগাভাগি বাজে কার বউ নিয়ে কে করবে, মার মার মার, আরে মার, কার বউ কেডা মার মার, আহারে মার, আহারে মার, কার বউ কেডা লইয়া ঘুরতে আইছে। দেখেন দেখেন দেখেন, এ হে রে, এ আল্লাহ, এই তো, এই তো হচ্ছে কার বউ কেডা নিয়ে আইতে আছে ঘুরতে রে।
আপনার কি হয় ভাই? এ আপনার কি হয়?
বউ ধরবে না জামাই ধরবে, বউ ধরবে না জামাই ধরবে, জামাই ধরবে না বউ ধরবে, ওরে বেডা রে, মজার বিষয়।
হ্যাঁ, এই মারামারি না।
কিন্তু যদিও কষ্ট লাগে যে আসলে এরকম করে কত নারী কত পুরুষের কষ্টের যে টাকা কত কিছু করে রে ভাই, যে অনেক সময় এই ঘটনাটা আসলে মাইনে নেওয়া যায় না। এই দেখেন এই লোকটা বিদেশে কত হাড় ভাঙা পরিশ্রম করছে, অথচ আজকে দেখেন এই পোলাটায় কি পরিমাণে যা করলো, কি ঘটনাটা ঘটাইলো রে ভাই।
হ্যাঁ, আপনি কি থামেন, বেতর
চারিদিকে এত এত কিছু ঘটনার পর, এত কিছু কষ্ট করার পর বিদেশে থাইকা যদি একটা ঘটনার সাক্ষী হইতে হয়, তাহলে পুরুষ মানুষ জীবনে কত কিছু করে দেখেন, নিজের বউ নিজের
আমার আসছি তো কুয়াকাটায়, তারপর
এ তোমার ঠিকানা, ফুল ঠিকানা বলো তো।
কিছু। এই পরে অবশ্য পুলিশও ধরা খাইছে, পুলিশও
তোমার নাম কি?
আমার নাম সজীব।
ধরে নিয়ে গেছে, পরে জেল
হ্যাঁ,
আমার নাম সজীব।
হাজতে দিয়েছে।
সজীব।
কিন্তু সবচেয়ে বড় কথা হলো এই
বাবার নাম?
বাবার নাম শাহাদাত মোহাম্মদ,
ধরনের কাজ জেনে শুনে বুঝে করাই ভালো,
কোথায় ঠিকানা কোথায়?
বাকেরগঞ্জ, বরিশাল।
তাহলে অনেকটাই কষ্টটা কমে আসবে মানুষের।
বাকেরগঞ্জ, বরিশাল। আর এই মেয়েটা নিয়ে আসছো কার?
না হয় কি
ওনার নাম?
মেয়ে আসছে কুমিল্লা থেকে।
যে কষ্ট, দিন রাত 24 ঘন্টা হাড় ভাঙা
কুমিল্লা থেকে। ওর বাবার নাম কি?
মেয়ের বাবার নাম
খাটনি খেটে
হ্যাঁ, শাহজাহান।
শাহজাহান।
এরপর আইসা যদি বাড়িতে এসে
হ্যাঁ,
ওই কুমিল্লা থেকে নিয়ে আসো।
দেখে যে কিছু নাই, সব কিছু নিয়ে গেছে, আহারে কষ্ট, কি
কুমিল্লা থেকে সে আসছে আমার কাছে। আইসে আমি বলছি যে না, আমি তারে বলছি যে
কোথায়
কষ্ট
তুমি কি আসবে
গেছে?
একটা পুরুষের
আমার জন্য?
কুমিল্লা থেকে কোন জায়গায় গেছে?
মানুষের জীবনের।
আমি বলছি তুমি কি আসবে আমার জন্য?
দেখেন আহা, এরকম
না না, তুই কোথায় ছিলি?
আমি বরিশাল ছিলাম,
করে যদি হয়
কয়দিন?
ও তোর কাছে কোথায় আসছে?
তাহলে কি আর হইল।
মানে নতুন লেবাতে আসছে, বরিশাল,
দুঃখ কষ্ট মানুষ কত
নতুন বাজার আসছে।
কুমিল্লা থেকে। হ্যাঁ,
পরিশ্রম করে একটু সুখের আশায়, সেই সুখ
তো ও তো তুই তুই কুমিল্লা থেকে নিয়ে আসছো, তো সেটা বললো যে তুই নিয়ে আসছিস কুমিল্লা থেকে।
তারে জিজ্ঞেস করেন, আমি নতুন লেবাস ছিলাম।
অল্পতেই কেড়ে নেয়, কেড়ে চলে যায় ভাগ্য থেকে।
আমার যত প্রমাণ লাগে নতুন লেবাস ডিবি ওই করে, আমি কালকে
এটা আমরা কখনো আশা করি নাই এবং ভাবতেও পারি নাই এমন কিছু
এমনি করো কি তুমি? করো কি?
আমি স্টুডেন্ট।
হবে, কিন্তু হয়ে গেল।
স্টুডেন্ট।
কি করার আছে বলেন
হ্যাঁ,
কিসে লেখাপড়া করো?
ভাই।
ইন্টার দিছি আমি।
ইন্টার দিছো।
বাল পাখি শামসু।
আরে সে বউ আসছে আমার কাছে কালকে, আমি আনি নেই স্যার।
আর একজন আইলে তুই নিয়ে ভিতরে কুত্তার বাচ্চা, তুই আইসে তুই পারলে দিয়েছি, তুই এত ভালো মানুষ।
কালকে দিয়ে মানে ই করবো কালকে স্যার, তার ফ্যামিলি থেকে আবার ই করছে।
খানকির বলা আবার কুয়াকাটা আনছিস কা? আবার কুয়াকাটা আনছিস কা?
কালকে সোজা স্যার আসছে এখানে, কালকের দিনে আসছে।
কুয়াকাটা আনছিস কি কারণে তুই আবার? তুই এত হাট!